রামের জন্য সেতুবন্ধ নির্মাণকালে ইনি নল বানরকে সৃষ্টি করেন। কোনো কোনো পুরাণ মতে বিশ্বকর্মা বৈদিক ত্বষ্টা দেবতার কর্মশক্তিও আত্মসাৎ করেছিলেন, এই জন্য তিনি ত্বষ্টা নামেও অভিহিত হন। বিশ্বকর্মার কন্যার নাম ছিল সংজ্ঞা। এই বিশ্বকর্মা তার মেয়ের সাথে সূর্যের বিবাহ দেন। সংজ্ঞা সূর্যের প্রখর তাপ সহ্য করতে না পারায় ইনি সূর্যকে স্নানচক্রে স্থাপন করে তার উজ্জ্বলতার অষ্টমাংশ কেটে ফেলেন। এই কর্তিত অংশ পৃথিবীর ওপর পতিত হলে উক্ত অংশের দ্বারা বিশ্বকর্মা বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, কার্তিকের শক্তি ও অন্যান্য দেবতাদের অস্ত্র শস্ত্রাদি নির্মাণ করেন। বলা হয়ে থাকে শ্রীক্ষেত্রের প্রসিদ্ধ জগন্নাথ মূর্তি বিশ্বকর্মাই প্রস্তুত করেছিলেন। সেই পৌরাণিক।